ইল্লাল্লাহ, তার মানে হলো সে বিশ্বাস করলো আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নয়, লা শারীকা লা, আমার আল্লাহ হচ্ছেন এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আল্লাহু আহাদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করুন আল্লাহুম্মা। বাইশ সাড়ে আটটার সময় চলে যাবে। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসা নবী উহুদ নূরে হারিয়েছিলেন জ্ঞান, মুসা নবী উহুদ নূরে হারিয়েছিলেন জ্ঞান। আর পানি বলে আমি জানি আমার নাই কো যে সোনা, আর পানি বলে আমি জানি আমার নাই কো যে সোনা। বিলাল আমার রাখতো খিয়াল, অজু করে দিত আজান। বিলাল আমার রাখতো খিয়াল, অজু করে দিত আজান। তোমার কদম তলে চলে বলে লুটিয়ে দেব প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে মুসলমানেরা, যেটা আমি প্রথমে বলছিলাম, যেটা আমি প্রথমে বলছিলাম, কম বেশি জায়গা আমার এটা এখন বলতে হয়, কম বেশি জায়গা এটা আমার এখন বলতে হয়। মানে দুনিয়া জমিনে কোনটা ভালো কোনটা মন্দ বোঝার জ্ঞান নাই। বড় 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 সোশ্যাল মিডিয়ায় ফতোয়া ঘুরে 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 বেড়ায়, ওই কারণে খুলে খুলে কিছু জায়গায় বলতে হয়। এটা নিয়ে এক দু জায়গায় কম বেশি আমি বলছি, যেটা হলো কি, জন্ম দিবস, জন্ম দিবস, জন্ম দিবস, এই জিনিসটা বড় ভাইরাল হয়ে যায়। আমি আপনাদেরকে বলছি, জন্ম দিবস করবেন অসুবিধা নাই, জন্ম দিবস করবেন অসুবিধা নাই, আপনার করবেন অসুবিধা নাই, ছেলে পিলেদের করবেন অসুবিধা নাই, আপনার বিবিরও করবেন অসুবিধা নাই। জন্ম দিবস একমাত্র একটা জিনিস আপনি কি করবেন, আমরা শরিয়াতের দিক থেকে গেলে মুসলমানদের কাছে গান বাজনা এমনকি হারাম করা হয়েছে, মুসলমানদের কাছে দোপ হারাম করা হয়েছে। দোপ খবরদার দোপের কাছে যাবে না, ঢোল তবলা বাজনার কাছে যাবে না, গান বাজনা মিউজিকের কাছে তোমরা যাবে না। কারণ এটা হলো একটা জিনিস কি, ওটা মুসলমানদের জন্য হারাম করা হয়েছে, ওটা শরিয়াতে হারাম করে দেওয়া হয়েছে। ওই কারণে ওই জিনিসটা ছেড়ে দিয়ে তুমি তোমার ছেলের জন্ম দিবস করলে, ছেলেটার বয়স হলো দশ বছর, মেয়েটার বয়স হলো দু বছর, আপনি দু বছর পরে জন্ম দিবস করছেন, এইভাবে করুন। আপনি মাদ্রাসা ছেলেকে দাওয়াত করুন, গ্রামের মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত করুন, মসজিদ সাহেবকে দাওয়াত করুন, তারা বাড়িতে এসে কোরআন তেলাওয়াত করবে, খতমে কোরআন করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে। এমনকি দেখা যায় শেষ লাগনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে দোয়া লাগো, দোয়া চাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ যে বাচ্চার জন্য আজকে খতমে কোরআন করা হয়েছে, আল্লাহ এই বিগত দু বছর আপনি বড্ড সুখে রেখেছেন, সুস্থ সবলে রেখেছেন। আল্লাহ পাক আপনি যতদিন আরো বাঁচিয়ে রাখবেন, আল্লাহ আপনি সুস্থ সবলের সঙ্গে বাঁচিয়ে রাখুন। দশ বছর বয়স, আল্লাহ এই দশটা বছর আপনি এত সুন্দরভাবে বাঁচিয়েছেন। আয় আমার আল্লাহ, বাচ্চা রোগ ব্যাধি ব্যারাম থেকে শিফা করলে ইনায়েত করুন। আল্লাহ পাক ও বাচ্চা রোগ ব্যাধি ব্যারাম থেকে আল্লাহ আপনি সুস্থ করুন। এই দশটা বছর যত সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছো আল্লাহ পাক ঠিক তেমনি ভাবে আরো যতদিন বাঁচিয়ে রাখবেন সুস্থ সবলের সঙ্গে বাঁচিয়ে রাখুন। আপনি দোয়া চান আল্লাহর কাছে, ওই খতমে কোরআন শরীফ তেলাওয়াত করিয়ে দেখবেন আমার আল্লাহ রাজি খুশি হয়ে যাবে। দেখবেন আপনার প্রতি কোরআনের ওসিলায়, দোয়ার ওসিলায় আপনার ওই পরিবারের উপরে, আপনার ওই ভিটের উপরে আল্লাহ পাকের রহমত নাযিল হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক একটা ব্যাপার আছে, বুঝলেন, এক একটা দিক আছে, এক একটা সাইড আছে। তা ঠিক তেমনি আপনি করবেন, তা সেটা যদি খতমে কোরআন শরীফ পড়া হয় আর যদি দোয়ার ভিতরেই চাওয়া হয় যে এতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন সুন্দরভাবে, আরো যতদিন হায়াত দেবে রোগ ব্যাধি ব্যারাম থেকে দূরীভূত করে দিয়ে সুস্থ সবলে বাঁচার তৌফিক দান করবেন, যদি একথা বলা হয় এটা কি হারাম হবে? হ্যাঁ, এর বেলায় তো কেউ ফতোয়া দিতে আসবে না, এমনি বেলায় খুব ফতোয়া, সোশ্যাল মিডিয়া বিশাল ব্যাপার, করা যাবে না। আবার যারাই বলছে তারা এরকম নবিয়ানা মেম্বারে বসেই বলছে। আচ্ছা, জলসার লাস্টে তো সবরাসানি করা হয়, তাহলে সব করা হয় তো, তাহলে মৃত ব্যক্তিদের জন্য বা আমাদের জন্য পানাহা চাওয়া হয়, সুস্থ সবলে কিভাবে দুনিয়া করো, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে, তাই তো? এর কারণে এইরকম ভাবে আমরা দোয়া করি, শেষের বেলা দোয়া করে নিয়ে আমরা শেষ করি। তার ভিতরেও বলছে না ওটা করা যাবে না। তাহলে আস্তে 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 চক্রান্ত চলছে বিভিন্ন জায়গায়, যাতে শরিয়াতটা মিটিয়ে দেওয়া যায়, শরিয়াতটা শেষ করে দেওয়া যায়। কিন্তু না, শরিয়াত শেষ করার অতটা সহজ নয়, শরিয়াত শেষ করা অতটা সহজ নয়। একটাই কারণ, এর ভিতরে রসুলের সুন্নাত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাবাণী কোরআন আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শরিয়াত মিটাতে চামারের জন্য কত ইহুদি নাসারা খ্রিস্টানেরা তারা উঠে পড়ে লেগেছিল। কোরআন যখন সাজানো হয় তার কিছু পূর্বে ইহুদি নাসারা খ্রিস্টানেরা সংবাদ পেয়ে গেছিলেন, কত হাফিজে কোরআন কারি সাহেবদেরকে মেরে ফেলেছিল, যাতে কোরআনটা না পরিবর্তন হয়, কোরআনটা না পরিপূর্ণ হয়, এই জন্য কত হাফেজ সাহেবকে মেরে ফেলেছিল, কত কারি সাহেবকে মেরে ফেলেছিল। কিন্তু না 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 না, রেহাই হলো না, রেহাই হলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন রসুলের সাহাবা তৈরি করে দিয়েছিলেন, রসুলের সাহাবা তৈরি করে দিয়েছিলেন। এক একজন এমন এমন পণ্ডিতে দাঁড়িয়েছিল, ওই পণ্ডিত এক জায়গায় দাঁড়িয়ে কয়েকটি সুন্দর রসুলের সেই সাহাবাদেরকে নিয়ে, হাফিজি কোরআন দেখে নিয়ে দেখা যায় পাতায় লেখা আছে, গাছের ছালে লেখা আছে, ডালে লেখা আছে, পাথরে লেখা আছে। দেখা যায় এমন কি খোদাই করে করে পাথরে, গাছের পাতায়, গাছের ডালে, গাছের ছালে এমন ভাবে কোরআনগুলো সংরক্ষণ করে হাফিজি কোরআন সেই সময় যারা ছিল সুন্দরভাবে সাজিয়ে এই কোরআনটা পরিপূর্ণ করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পরিপূর্ণ হয়ে গেল ছাপানোর কারখানা মেশিন, এমন এত কোরআন হয়ে গেছে প্রতি ঘরে ঘরে কোরআন পাওয়া যায়, কিন্তু কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বান্দা বান্দিকে খুঁজে মিল করা যায় না। তাই তো কোরআন আছে, কিন্তু কোরআন যে পড়বে সে মানুষ নেই।
কোরআন যে পড়বে সে মানুষ নেই। দশ জনের ভিতরে ভালো করে দেখলে হয়তো দুজনা জানে, আট জনা জানে না। আমরা মনে করি খেলা করা হচ্ছে, হবে হয় হবে পরে শিখবো, কিন্তু এ কোরআনটা যে ফরজ, এ মৌলবি বললেও কানে ঢোকে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম। হে মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার নবী বিশ্ব নবী দুজাহানের বাদশা নবীর আমলে ইহুদি নাসারা খ্রিস্টানদেরকে বলা হতো, তারা চোখে দেখতো সঠিক জিনিস, চেয়েও দেখেও অদেখার মতো ভাব করত। তারা কানে সামি এমনকি তারা তারে কানে শুনতেন, তারা কানে শুনতেন, শোনার পরেও না শোনার ভাব করতেন। তাদের ব্রেন স্মৃতিশক্তি সব কিছু দেওয়া আছে, যতটা যেমনটা প্রয়োজন, কিন্তু কাজে লাগাতো না, কাজে লাগাতো না। তারা দেখে ও দেখতো না, শুনেও শুনতো না, বলে ও বলতো না, এমন ভাবে দুনিয়া করেছে। সেই সময়ে এটা কাদের করা হয়েছে? ইহুদি নাসারা খ্রিস্টানদের কল্পনা মেরে দেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে। তারা যদিও বা হিদায়াতের পথে চিন্তা করে, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ডাক সহ্য করে না। ওই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করে, তাদের সামনে কিছু ফেলে দিলে তারা সেটা দেখে ছুটবে। আমি আল্লাহ আমার ডাক আর তাদের মুখে আসবে না, মাথায় আসবে না, সেটা নিয়ে তারা ছেঁড়াছিড়ি টানাটানি করবে। আর আমার আল্লাহ যাদের ভালোবাসে তাদের সামনে কিছু দেবে না, তারা কি করবে? আফসোস করবে, আল্লাহ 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 জিকির করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিকিরটা শুনে খুশি হয়ে রাজি হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের নামায় আমলে যেটা ভালো জায়গা, যার নাম হলো জান্নাত, আমার আল্লাহ জান্নাতটা লিখে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হিসেবে যেতে যাবে নাকি? হিসেবে না গেলে বেকার। আর যেটা বলছে খাওয়ার বিষয়, যেটা বললাম খাওয়ার বিষয় অনেক ব্যাপার। রাজা বাদশাদের মাথায় বড় মুকুট, সোনার মুকুট। রাজা বাদশাদের ব্যাস হয় হীরার ব্যাস, উপর ব্যাস, সোনার ব্যাস। বিভিন্ন ভাবে একটি রাজার গায়ে যদি এক থেকে দু কেজি সোনার রূপা থাকে, কত টাকা দাম বলুন? ওই রাজাকে যদি একটা ঘরে দিয়ে আটিয়ে দেওয়া যায়, বলুন কি ওই সোনা ভেঙে ভেঙে ওই রাজা খাবে?
হ্যাঁ, খাবে না। ওই রাজা ঘর তৈরি করেছে সুন্দর, ওই রাজা ঘর তৈরি করেছে সুন্দর, আর চাবি রেখে দিয়েছে, চাবি দিয়ে সোনা দানা সে ঘরের ভিতরে কেজি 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 সোনা হীরা ইত্যাদি ওই ঘরের ভিতরে রেখেছে। আর পাহারাদার একজনকে রেখে দিয়েছে, রাজপ্রাসাদ বানিয়েছে। আর ওই চাবিটা নিয়ে তেমন পাহারাদারের কাছে একটা দেয়া আছে, রাজার কাছে নিচে নিজের কাছে একটা দেওয়া আছে। রাজা মহাশয় সকালবেলা সে চাবিটা খুলে একবার ঘুরে নেয়, তাতে তার জানটা শান্তি পায়। সোনা দানা দেখে জাহান শান্তি পায়, এতটা মাল আমার আছে, এই সব মাল জিনিসের মালিক আমি। একদিন যায়, দুদিন, তিন দিন, চার দিন, কম বেশি সময় দিন অতিক্রম হয়ে যায়। হঠাৎ একদিনে রাজা মহাশয় রাতের বেলা ঘুম হয় না, রাজা মহাশয় রাতের বেলা ঘুম চোখে আসে না। এমন কি উঠে গেলেন, কবা দাঁড়িয়ে গেলেন, হেঁটে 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 ওই রাজা মশাই নিজের রাজপ্রাসাদ যেখানে টাকা এমনকি সোনা দানা আছে সেই দিকটা সে ঘরের দিকে রওনা দিলেন। এমনকি যার কাছে চাবি আছে পাহারাদার সেও ঘুমিয়ে আছে। রাজা মহাশয়ের কাছে একটা চাবি, ওই ব্যক্তি চাবিটা খুলে ভিতরে ঢুকে যায়। রাজা মহাশয় ভিতরে ঢুকে গিয়ে শান্তিভাবে গভীর রজনীতে দেখতে থাকে হীরা এমনকি সোনা এমন ভাবে দামি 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 জিনিস দেখতে লাগে। দেখা যায় যে ব্যক্তিকে পাহারা দেওয়ার জন্য রাখা আছে, চাবি দেওয়া আছে, তার কাছে একটা। ওই ব্যক্তি হঠাৎ ঘুমটা ভেঙে যায়। যখনই ঘুম ভেঙে যায় সঙ্গে সঙ্গে উঠে ওই চেয়ে দেখলেন যে দরজাটা খুলে আছে। ব্যক্তিটা মনে করছে আজকে আমার ভুল হয়ে গেছে, হয়তো তালা দেওয়া হয়নি। ওই ছুটে গিয়ে যে চাবিটা ছিল ওই চাবিটা নিয়ে গিয়ে তালাটা দিয়ে দিলেন। দিয়ে শুয়ে পড়েছে জায়গায়। রাজা মহাশয় ভেতরে আছে, কোনো খবর হয় না। রাজার ঘর মানে সে বিশাল ব্যাপার, সোনা দানা আছে মানে সেও একটা ব্যাপার আছে, আওয়াজ টাওয়াজ আসবে কি বাইরে আসবে না। আর যারা এদিকে পূজারি আছে তারা তো সহজে ওইদিকে আগাবে না। এ মুসলমান, রাজা মহাশয় ভিতরে আটিয়ে আছে, এরা বাইরে রয়ে গেছে, বুঝতে পারে না রাজা কোন দিকে গেছে, কোথায় গেছে। যদিও কেউ সাহস করে খুলতে যাবে না, যদি আবার রাজা মহাশয় অন্য আইন ধরে চাকরিতে বার করে দেয়। চিন্তা ভাবনা নিয়ে যে যার মতন ঝু মেরে আছে। কিছুদিন যায়, একদিন দুদিন তিন দিন চলে যায়। রাজা মহাশয় ক্ষুধার জ্বালায় ওইদিকে ছটফট ছটফট করে। রাজা মহাশয় সুন্দর একটি হীরা টুকুরি নিয়ে রাজা মহাশয় লিখতে শুরু করে, লিখতে শুরু করে, পৃথিবীর জমিনে টাকাও খাওয়া দেবে না, পৃথিবীর জমিনে ঘর থাকলে যে খাওয়া যাবে সেটাও হবে না, পৃথিবীর জমিনে সোনা থাকলেও খাওয়া হবে না, হীরা থাকলেও খাওয়া হবে না, মুক্তা ইত্যাদি দামি দামি জিনিস থাকলে খাওয়া হবে না। খাবার একটা আলাদা জিনিস, খাবার একটা আলাদা জিনিস। এখানে যদি হীরার বদলে এরকম যদি একটা চালের মুঠো বা চালের কেজি হিসাবে এক জায়গায় জরি কাগজে বাঁধা থাকতো, সেটাও খেয়ে আমি কয়েকদিন হয়তো বাঁচতাম। খাওয়া ছাড়া বাঁচা সম্ভব। এ টাকা, এ রূপে সোনা, এ হীরা কোনো কাজে লাগবে না। ওখানে রাজা মহাশয় লিখলেন, একদিন যাওয়ার পরে মরে পড়ে আছে আর লেখা আছে। এদিকে পূজারীরা খুঁজে পায় না, দু তিন দিন চার দিন চলে যায়। না না না, সকলে একত্রিত হলো এক জায়গায় হয়ে এই ব্যক্তির কাছে চাবিটা আছে, ওই চাবি দ্বারা খোলার সাথে সাথে দেখছে রাজা মহাশয় মরে পড়ে আছে। পাশে এসে দেখে লেখা আছে টাকা পয়সা অর্থ সম্পদ অনেক কিছু, কিন্তু খাওয়া যদি না থাকে বাঁচা অসম্ভব। ওই ঘরে টাকা অত বেশি যদি সোনা দানা না থেকে চাল ডাল থাকতো তবে বেঁচে যেত খেয়ে, তাই তো? তাহলে ঠিক তেমন এমন একটা জিনিস। ওই কারণে আমার নবী ভবিষ্যৎবাণী হিসাবে বলেছিল কি, একুনু তুআমা ওয়াহিদি একফি ইসনাইনি ওয়া তুআমা ইসনাইনি একফি আরবাআতি ওয়া তুআমা আরবাআতি একফি সামানিয়াত। ভবিষ্যৎবাণী হিসাবে বলেছিল কি, তোমরা খবরদার একজনের খাদ্য দুজনে ভাগ করে খাও, দুজনের খাদ্য চারজনা ভাগ করে খাও, চারজনের খাদ্য আটজনা ভাগ করে খাও, তবে সবাই সমান ভাবে খাও যেন সবাই বাঁচে। বুঝতে পারছেন তো বিষয়টা? এরকম একটা জায়গায়, বিষয়টা এরকম একটা জায়গায় জলসা হয়েই যাচ্ছে, বিশাল জলসা হচ্ছে, কাজের বেলায় কিছু নেই। এই যে বলে যাচ্ছি নামাজ পড়তে হবে, শুনেছি এমন জানি, আমার থেকেও আপনারা শিক্ষিত বেশি, আমার থেকেও আপনারা জ্ঞানী বেশি, জানেন যে পাঁচ ওয়াক্ত নামাজ এক্সট্রা পড়লে আরো সওয়াব হবে, সে আমি জানি, সেও আপনারাও জানেন, কিন্তু জায়গায় হয়ে দাঁড়ায় না, কাজ হয় না। মুসলমান সুধরে যান, সুধরে যান, কেউ কারোর জন্য নয়, যার কাজ তার করে যেতে হবে, যার কাজ তার করে যেতে হবে। আসছেন, এসেছেন, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, নসেজো ভাই, ছোট ভাই, মেজো বোন, বড় বোন, ছোট বোন, সব সিরিয়াল আছে, সিরিয়াল আছে, কিন্তু কে কখন যাবে এটা সিরিয়াল নাই।
আমাদের কাছে চলে আসার সাথে সাথে আমরা নির্দিষ্ট করেছি, এ আগে হয়েছে মানে এই বড় ভাই, তাই তো, ভাইয়ের আগে বোন হয়েছে, আমার বোনটা বড়, মানে আমাদের সিলেক্ট এটা। কিন্তু দেখা যায় পরে আমার ভাই হয়েছে, আগে হয়েছে বোন, বোন বেঁচে আছে, ভাই চলে যাচ্ছে। এ সিলেক্টটা কার হাতে বলো? তাহলে আল্লাহর হাতে। তাহলে আমাদের সকাল থেকে ভোরে থেকে শুরু করতে হবে নামাজ। কখন কার ডাক চলে আসে কেউ জানি না, কেউ বলতে পারি না। জলসা দিয়ে জলসা বেড়ে যায়, অনেক জলসা হচ্ছে, যদি আমরা না শুরু করি কাজে আসবে না, কাজে আসবে না, আরো বিপদ হয়ে দাঁড়াবে। বলবে বান্দারে তুমি শুনেছিলে জেনেছিলে, তবে কেন কাজটা করোনি? যেমন না জানতে অনেক কিছু আমার আল্লাহ ক্ষমা করবে, জেনে যাওয়ার পরে কিন্তু সেটা ক্ষমা করবে না। জানা শর্তে ভুল করলে বেশি গুনাহ হয়, আর না জানা শর্তে ভুল করলে আমার আল্লাহ পাক গোপনে গোপনে মাফ করে দেয়। বুঝতে পারছেন তো? তাহলে আমরা জানি, জেনে যদি ভুল করি কাজ হবে? কাজ হবে না। কটা বাজে? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা চল্লিশ শেষ করে দে এবারে, চল যেতে মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা, বলি কি হ্যাঁ কে যাই হোক একটু কিয়াম করব, মাওলানা সাহেব আসছে। আর যতটা আমরা শুনেছি বলেছি, শোনা বলার থেকে আল্লাহ আমল করা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের।